গাজাবাসীকে হয়তো আর কখনো ঘরে ফেরাও সম্ভব হবে না। পশ্চিম তীরে ট্রাক চালকের হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। বিরোধী টিভি গণমাধ্যমের লাইসেন্স বাতিলের হুমকি ট্রাম্পের। লিবিয়ায় মাফিয়াদের গুলিতে প্রাণ হারালেন মাদারীপুরের জীবন। এবং টেকনাফের গহীন পাহাড় থেকে নারী শিশুসহ ছেষট্টি জন উদ্ধার। শুরুতে ইসরায়েল প্রসঙ্গ। ইসরায়েলি সেনারা দুই দিক থেকে অগ্রসর হয়ে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের গাজা নগরীর কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছে। টানা বোমা হামলায় হাজারো মানুষ পশ্চিমের উপকূলীয় সড়কের দিকে ছুটছে। একই সঙ্গে জাতিসংঘ সতর্ক করেছে, নগরীর শেষ জীবনরেখাও ভেঙে পড়ছে। এছাড়া জাতিসংঘে ফের যুক্তরাষ্ট্রের ভেটোতে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব বাতিল হয়ে গেছে। ইসরায়েলি সেনারা দুই দিক থেকে অগ্রসর হয়ে গাজা নগরীর কেন্দ্রের দিকে চাপ সৃষ্টি করছে। এতে স্থানীয়দের যেন এক প্রকার স্যান্ডউইচের মতো মাঝখানে আটকে ফেলে উপকূলের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর এর উদ্দেশ্য হচ্ছে তাদের নগরীর সবচেয়ে বড় এই জনবসতিপূর্ণ এলাকা ছাড়তে বাধ্য করা। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানান, সেনারা উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিক থেকে অগ্রসর হয়ে মানুষকে পশ্চিম দিকে ঠেলে দিচ্ছে, আর এদিকেই আল রশিদ উপকূলীয় সড়ক দক্ষিণে চলে গেছে। তিনি বলেন, ঘনবসতিপূর্ণ এলাকায় হামলায় মানুষের মধ্যে আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়েছে। মানুষ আক্ষরিক অর্থেই জীবন বাঁচাতে ছুটছে। আমরা এখন ঢেউয়ের মতো মানুষের স্রোত দেখতে পাচ্ছি। গাজা নগরীর বাসিন্দারা আল জাজিরাকে জানিয়েছেন, হামলা থামছে না। ড্রোন ও যুদ্ধ বিমান থেকে বোমা বর্ষণের পাশাপাশি সেনারা দূরনিয়ন্ত্রিত রোবট ব্যবহার করছে। এগুলো বিস্ফোরক ভর্তি মানবহীন যান এবং এই অস্ত্র দিয়ে পুরো মহল্লা ধ্বংস করা হচ্ছে। এই পরিস্থিতিতে পালানো পরিবারগুলোকে আরও বাস্তুচ্যুত হওয়ার কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে। এমন এক ভূখণ্ডে যেখানে কোনো নিরাপদ অঞ্চল নেই। এবার শঙ্কা হয়তো আর কখনো ঘরে ফেরাও সম্ভব হবে না গাজাবাসীকে। ফিলিস্তিনি কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো জানায়, মঙ্গলবার পর্যন্ত গাজার উত্তর অঞ্চলে এখনও প্রায় সাত লাখ চল্লিশ হাজার মানুষ, মোট জনসংখ্যার প্রায় পঁয়ত্রিশ শতাংশ আটকা রয়েছেন। তবে সংস্থাটি সতর্ক করেছে, নিরবিচ্ছিন্ন হামলা ও মৌলিক সেবার পতনের কারণে এই সংখ্যা দ্রুত কমতে পারে। জাতিসংঘের মানবিক সহায়তা দপ্তর ওসিএইচএ বৃহস্পতিবার সতর্ক করেছে, গাজা নগরীর শেষ লাইফ লাইনও ভেঙে পড়েছে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাবে ভেটো দিয়েছে। প্রস্তাবটিতে গাজায় যুদ্ধবিরতি, মানবিক সহায়তার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির আহ্বান জানানো হয়েছিল। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদে নির্বাচিত দশ সদস্য রাষ্ট্র এই খসড়া প্রস্তাব উত্থাপন করেছিল। প্রস্তাবটিতে হামাসের হাতে আটক সব ইসরায়েলি পণবন্দীদের অবিলম্বে সম্মানজনক মুক্তির শর্তও ছিল। প্রস্তাবের পক্ষে চোদ্দটি ভোট পড়েছে। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের মধ্যে প্রায় দুই বছরের যুদ্ধে নিরাপত্তা পরিষদে উত্থাপিত প্রস্তাবগুলোতে ষষ্ঠবারের মতো ভেটো দিল যুক্তরাষ্ট্র। ভোটাভুটির আগে ডেনমার্কের জাতিসংঘের রাষ্ট্রদূত ক্রিস্টিনা মার্কাস লাসেন পরিষদকে বলেন, গাজায় দুর্ভিক্ষ নিশ্চিত করা হয়েছে, অনুমান নয়, ঘোষণা নয়, এটা এখন নিশ্চিত। তিনি বলেন, এদিকে ইসরায়েল গাজা শহরে তার সামরিক অভিযান সম্প্রসারণ করেছে, যা বেসামরিক নাগরিকদের দুর্ভোগ আরও বাড়িয়েছে। এদিকে পশ্চিম তীরে ও জর্ডানের মাঝে অ্যালেনবি সীমান্ত ক্রসিংয়ে বৃহস্পতিবার এক হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হামলাকারী ছিলেন একজন জর্ডানিয়ান, যিনি গাজা উপত্যকার উদ্দেশ্যে মানবিক সাহায্যবাহী ট্রাক চালাচ্ছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রাথমিক তদন্তে জানা গেছে, বৃহস্পতিবার বিকাল তিনটার দিকে ওই হামলাকারী জর্ডান থেকে অ্যালেনবি ক্রসিংয়ে পৌঁছান। সেনারা এক ট্রাক পরিদর্শনের আগে তিনি একটি পিস্তল বের করে তাদের দিকে গুলি ছোড়েন। পরে অস্ত্র জ্যাম হয়ে গেলে ট্রাক থেকে নেমে দুই সেনাকে উপর্যুপরি ছুরিকাঘাত করেন। এ সময় নিরাপত্তারক্ষীরা গুলি চালিয়ে তাকে ঘটনাস্থলেই হত্যা করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিরুদ্ধে প্রচারণায় অংশ নেওয়া টিভি নেটওয়ার্কের লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন। শুক্রবার সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ কথা জানায়। এতে বলা হয়, ট্রাম্প বলেছেন, যেসব টিভি নেটওয়ার্ক তার বিরুদ্ধে অবস্থান নেয় তাদের সম্প্রচার লাইসেন্স হয়তো কেড়ে নেওয়া উচিত। এবিসির টকশো উপস্থাপক জিমি ক্যামেলকে সাময়িক বরখাস্ত করার ঘটনায় যুক্তরাষ্ট্রের সম্প্রচার নিয়ন্ত্রক সংস্থা এফসিসির প্রতি সমর্থন জানান ট্রাম্প। ডিজনির মালিকানাধীন এবিসি ঘোষণা দেয়, কিমেলের অনুষ্ঠান জিমি কিমেল লাইভ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, কারণ কিমেল গুলিতে নিহত হওয়া রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। কার্ক ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। কিমেলের অনুষ্ঠান সম্প্রচার বন্ধ হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ট্রাম্প বলেন, এটি যুক্তরাষ্ট্রের জন্য দারুণ খবর। ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে ছয় মাস আগে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের জীবন ঢালি। দালালের প্রলোভনে পড়ে ভূমধ্য সাগর হয়ে ইউরোপের পথে পাড়ি জমান তিনি, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হয়নি। লিবিয়ায় মাফিয়াদের গুলিতে প্রাণ হারিয়েছেন এই যুবক। গত আট সেপ্টেম্বর লিবিয়ায় মাফিয়াদের ছোড়া গুলিতে নিহত হন জীবন। এতদিন এ তথ্য পরিবারের জানা ছিল না। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর নিজ বাড়ি মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের জয়ার গ্রামে পৌঁছলে শুরু হয় শোকের মাতম। নিহত জীবন ওই গ্রামের কালাম ঢালির ছেলে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, লিবিয়ায় থাকা জীবনের সফর সঙ্গীরা ফোন করে তার মৃত্যুর খবর পরিবারকে নিশ্চিত করেন। প্রায় ছয় মাস আগে সদর উপজেলার ঘাটমাঝি ইউনিয়নের ঝিকরহাটি গ্রামের মানব পাচারকারী দালাল রাসেল খানের প্রলোভনে পড়ে ইতালির উদ্দেশ্যে লিবিয়ায় যান জীবন। পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরানোর স্বপ্নেই এই পথ বেছে নিয়েছিলেন তিনি। সেখানে কয়েক মাস গেম ঘরে আটকে থাকার পর মাফিয়াদের গুলিতে প্রাণ হারান তিনি। জীবনের মৃত্যুর খবরে শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো গ্রাম। এলাকাবাসী বলেন, দালালের খপ্পরে পড়ে প্রতিনিয়ত অনেক যুবক এভাবে জীবন হারাচ্ছেন। টেকনাফের বাহারছড়া কচ্ছপিয়া এলাকার গহীন পাহাড় থেকে মানব পাচারকারীদের আস্তানা থেকে নারী, পুরুষ ও শিশুসহ ছেষট্টি জন বন্দীকে উদ্ধার করেছে নৌবাহিনী ও কোস্ট গার্ড। এদের মধ্যে তেইশ জন নারী, বাইশ জন পুরুষ ও একুশ জন শিশু রয়েছে। তাদের মধ্যে অনেকেই বাংলাদেশি ও রোহিঙ্গাও রয়েছেন। নৌবাহিনী কন্টিনজেন্ট টেকনাফ ও কোস্ট গার্ড বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া গহীন পাহাড় ও তৎসংলগ্ন এলাকায় অপহরণ, মুক্তিপণ আদায়কারী ও বিদেশে পাচারকারীদের গোপন আস্তানায় এই অভিযান চালায়। তারা জানায়, সমুদ্র পথে ট্রলার যোগে মালয়েশিয়ায় পাচারের জন্য নানা প্রলোভন দেখিয়ে এলাকা ও রোহিঙ্গা ক্যাম্প থেকে লোকজন নিয়ে গহীন পাহাড়ে বন্দী রেখেছে এমন সংবাদের ভিত্তিতে নৌবাহিনী ও কোস্টগার্ড যৌথ অভিযান চালিয়ে তাদের উদ্ধার করে।